বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে ভারতীয় ক্রিকেট দলকে বাংলাদেশে পাঠাতে চায় না বিসিসিআই, এমন খবর প্রকাশ করেছিল ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। কিন্তু এবার এই খবরকে উড়িয়ে দিয়েছেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। জানিয়েছেন নির্ধারিত সময়েই বাংলাদেশে আসবে ভারত। বাংলাদেশ ভারত পাকিস্তান চলমান পরিস্থিতির কারণে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী আগস্টে বাংলাদেশে আসছে না ভারত। শুক্রবার দুপুরে এমন খবর প্রকাশ করেছিল টাইমস অফ ইন্ডিয়া। বাংলাদেশ সফরে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল ভারতের, কিন্তু তিন দেশের এমন অবস্থার কারণে নিরাপত্তাজনিত কারণেই নাকি রোহিতদের পাঠাতে চায় না জয় শাহ। এবার এই গুঞ্জনকে উড়িয়ে দিয়েছে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। জানালেন এই বিষয়ে মোটেও শঙ্কিত নয় তারা, নিয়মিতই যোগাযোগ হচ্ছে ভারতীয় বোর্ডের সাথে। তার বিশ্বাস যথাসময়েই ভারত আসবে বাংলাদেশে।
না, এটা কোনো অথেন্টিক নিউজ হতো না। আমরা আচ্ছা, আমি আমার স্টেটমেন্ট হলো যে আমরা ভারতের সাথে, বিসিসিআই এর সাথে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ এবং আমরা যেই ক্যালেন্ডার আছে, যেই স্কেজুল করা আছে, আশা করছি ভারত সেই স্কেজুল অনুযায়ী আসবে এবং এবং আমরা আমরা তার প্রস্তুতি দেখছি।
সিরিজটি খেলতে আগামী তেরো আগস্ট ঢাকায় আসার কথা রোহিত কোহলিদের। এছাড়া সতেরো আগস্ট মিরপুর শেরে বাংলার মাঠে প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে শুধু বাংলাদেশ সফরই নয়, এমনকি ভারতে অনুষ্ঠিতব্য দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ আয়োজন নিয়েও রয়েছে ধোঁয়াশা। সেক্ষেত্রে বিকল্প ভেন্যুতে আয়োজন করা হতে পারে এই টুর্নামেন্ট। ধারণা করা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে পারে Asia Cup. Sanjana Ivy, Jamuna Sports.